কুল সবাই অনেক পছন্দ করে, ছোট হোক বড় হোক। আর যদি তা একটু আচারের হয় তাহলে তো কোনো কথাই থাকে না। তো আজ আমি আপনাদের সামনে কুলের একটা রেসিপি নিয়ে চলে এলাম। তো এই রেসিপিটা তৈরির জন্য সাথে থাকছে tips and trick. By the way, আপনারা দেখছেন যেমনখুশিতেমনরান্না, সঙ্গে আছি আমি সুরাইয়া। আমার পক্ষ থেকে সবাইকে সালাম ও অনেক অনেক ভালোবাসা জানিয়ে শুরু করছি আজকের রেসিপিটা। তো আজকের রেসিপিটা হচ্ছে টক কুলের আচার। তো কুলের এই আচারটা আমি কিভাবে তৈরি করছি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটা দেখুন। তো চলুন শুরু করা যাক। তো আমি প্রথমেই এখানে কুলটাকে ধুয়ে নেব। তো এই কুলটা আমি আগেই শুকিয়ে রেখেছিলাম, রেখে এখন বোটা ছাড়িয়ে নিয়ে এইভাবে কচলে কচলে কুলটাকে ধুয়ে নেব। তো এই কুলগুলো আমার কচলে ধোয়া শেষ, এখন উঠিয়ে নিচ্ছি একটা পাত্রে। তো বন্ধুরা, এই টক কুলের আচারটা কিন্তু খেতে অনেক সুস্বাদু হয়, একবার খেলে বারবার খেতে ইচ্ছে করবে। তো অন্যদিকে একটা কড়াইয়ে আমি 4টে শুকনো ঝাল ও পাঁচফোড়ন নিয়ে ভেজে নিচ্ছি, যেটা এই আচারটা তৈরি করতে প্রয়োজন হবে। তো আপনারা কে কে টক কুলের আচার খেতে পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এই মশলাটা ভালোভাবে ভেজে নিয়ে আমি উঠিয়ে নেব, তারপর এটাকে গুঁড়ো করে নেব। ওই একই কড়াইয়ে আবার পানি দিয়ে আমি কুলটাকে ভালোভাবে সিদ্ধ করে নেব। তো এখানে কিন্তু সিদ্ধ করার পর পানি ফেলে দেওয়া যাবে না, আমি সেরকম পরিমাণে পানি দিয়েছি যাতে সিদ্ধ হয়ে যাবে। তারপর দিয়ে দিচ্ছি লবণ আর দিয়ে দিচ্ছি দুটো দারুচিনি এলাচ দিয়ে কুলগুলো দিয়ে নেড়ে চেড়ে নিচ্ছি। এরপর ঢাকা দিয়ে এটা বয়েল হওয়ার জন্য রেখে দেব অন্তত 15 মিনিটের জন্য। তো ফিরে এলাম 15 মিনিট পর। দেখুন বন্ধুরা, আমার কুলগুলো কিন্তু অনেকটা ফুলে উঠেছে আর পানিটাও অনেকটা কমে গেছে। এই পানিটাই আমার আচারটা তৈরি হয়ে যাবে।
তো আরও 2 মিনিট পর আমি ভেজে রাখা মশলাটা গুঁড়ো করে এর ভেতর দিয়ে দিলাম। এরকম অল্প অল্প পানি থাকতে থাকতে এটা দিতে হবে, যাতে পানির সাথে মিশে কুলের ভেতরে চলে যেতে পারে মশলাটা। পুরো পানি শুকিয়ে দিলে কিন্তু মশলাটা ভিতরে যাবে না। আরও 2 মিনিট পর দিয়ে দিচ্ছি অল্প একটু সরিষার তেল, অতিরিক্ত নয়, অল্প একটু কোনো রকম, যাতে মশলাটা একটু ভেজা ভেজা থাকে। দিয়ে এভাবে নেড়ে চেড়ে নিচ্ছি আরও 2 মিনিট। তো 2 মিনিট নাড়াচাড়া করে নেওয়ার পর আমি অল্প একটু চিনি দিচ্ছি, এই 2-3 চামচের মতো, যাতে এই টকটার সাথে ব্যালেন্স হয়। আপনারা যদি চান পুরোটা মিষ্টি দিয়ে করতে পারেন, কিন্তু আমি এখানে টক আর ঝালটা বেশি রাখবো, এই কারণে মিষ্টির পরিমাণটা কম দিয়েছি। তো মিষ্টিটা দেওয়ার পর এটা কিন্তু আঠালো ভাব আসবে। চিনিটা অবশ্যই সবার শেষে দিতে হবে। তো এইভাবে আমি 3 থেকে 4 মিনিট নাড়াচাড়া করে নিয়েছি। নিয়ে এখন পারফেক্টলি তৈরি হয়ে গেছে আমার টক কুলের আচার। তো এখন এটাকে নামিয়ে নেব। দেখুন বন্ধুরা, কালারটা কি সুন্দর এসেছে, খেতেও কিন্তু দুর্দান্ত হয়েছিল। আমার রিকোয়েস্ট রইল আপনারা বাসায় অবশ্যই একবার এইভাবে আচারটা ট্রাই করবেন। তো বন্ধুরা, আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক কমেন্ট শেয়ার করে আমার সাথেই থাকুন। বাই the way, আপনারা দেখছিলেন যেমন খুশি তেমন রান্না, সঙ্গে ছিলাম আমি সুরায়া। আজ এ পর্যন্তই, দেখা হবে নেক্সট এপিসোডে নতুন কোনো রেসিপির সাথে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনায় শেষ করছি আজকের ভিডিও। তো সবাইকে জানাচ্ছি আল্লাহ হাফেজ।